হ্যালো হ্যালো, তো সবাই কোথায় গেলে? জলদি জলদি চলে এসো লাইভে। তো সবাই, সবার প্রথমে বলি কেমন আছো? আসার কথা ছিল নটায়, তো পনেরো মিনিট আগে চলে এসেছি। সবাই জলদি জলদি জয়েন হয়ে যাও, অনেক দিন পর লাইভে এসেছি, অনেক দিন পর। সব সময় তো রোজ রোজ ভিডিও দেখো। অরূপ দা হাই, কেমন আছো বলো? আর লাইভটা ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা প্লিজ একটু কমেন্টে জানাও, প্লিজ জানাও কমেন্টে।
আচ্ছা, সুদীপদা বল।
খুব গরম, তুমি কেমন আছো মিষ্টি প্রিয়া? আচ্ছা, আমি অনেক ভালো আছি, কিন্তু দুপুরে তো একদম টিকতে পারছি না, এত গরম। তো তুমি কেমন আছো বলো? একটু বাড়াই। গরম লাগ গরম লাগছে আপনার? হ্যাঁ অবশ্যই গরম লাগছে, কি বলবো। ভালো আছি বৌদি। অরূপ, একটা কি নাম যেন বুঝতে পারলাম না, এম এন, হাই হ্যালো। তো সবাই জলদি জলদি জয়েন হয়ে যাও, আর কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করো, আর একটা করে অন্তত লাইক দিয়ে যাও। অনেক দিন পরে এসেছি লাইভে। তো গরম কেমন পড়ছে বলো, আর কে কিরকম ভাবে কাটাচ্ছ গরমে? দেখা যাচ্ছে ভালো। আচ্ছা অরূপদা ধন্যবাদ। তো বলো সবাই কি করছো এখন, কি করছো এই গরমে? সবাই কি ফোন নিয়ে ঘাটাঘাটি করছো, না এসি রুমের মধ্যে আছো, না ফ্যানের তলায় আছো, না বাইরে ফাঁকা জায়গায়, কোথায় আছো বলো? কই জলদি জয়েন হয়ে যাও। কে কোথা থেকে দেখছো আর জায়গার নামটা অবশ্যই বলবে। আচ্ছা আমি খুব ঘেমে গেছি, তা যা বলেছো, ফ্যানের তলায় আছি তবু যেন কাজ হচ্ছে না, প্রচুর গরম লাগছে, প্রচুর গরম।
আচ্ছা আচ্ছা, হাত কাটা নাইটি পরে আপনার সেই লাগছে। আচ্ছা তাই। আচ্ছা অরূপদা বলছো বৌদি আমি উম, আপনার সমস্ত ভিডিও দেখি। অনেক অনেক ধন্যবাদ তোমাকে আমার ভিডিওগুলো দেখার জন্য। তো যারা এখনো লাইভে জয়েন হওনি তারা ঝটপট করে চলে আসো। আচ্ছা আচ্ছা, তোমার ফেসে হাসি নেই কেন গো? আচ্ছা, সবসময় তো আর হাসি পায় না গো। হাড়োয়া থেকে দেখছি, অনেক অনেক ধন্যবাদ যে আমার লাইভটা হাড়োয়া থেকে দেখছো। তো বলো কেমন আছো? শাহিদুল মোল্লা দাদাভাই তুমি কেমন আছো এবং তোমার পরিবার কেমন আছে সেটাও কমেন্টে জানাও। অনেক দিন পর লাইভে এসেছি, অনেক দিন পর লাইভে এসেছি। সব সময় তো ভিডিওতে দেখো, রিয়েল তো দেখা হয় না। এত গরম পড়েছে যে মাথায় পুরো তেল দিয়েছি, তেল দিয়ে ভর্তি করে দিয়েছি। মাছ ধরবে কবে? মাছ আজকে ধরেছি, ভিডিওটা কালকে পাবে। আজকে কি হয়েছে জানো, মাছ ধরতে গিয়ে খুব বড় একটা মাছ এরকম হাত থেকে ছাড়িয়ে গেছিল, আর ক্যামেরা করার সেই মুহূর্তে কেউ ছিল না। অনেক বড় একটা রূপচাঁদ মাছ, কারণ আমাদের মানে যে পুকুরে আমরা মাছ ধরি অনেক বড় পুকুর তো। তো আমাদের মোটামুটি তিনটে পুকুর, তোমরা জানো, যারা যারা রোজগার আমার ভিডিও দেখো তারা অবশ্যই জানো যে আমাদের কটা পুকুর। তো একটা পুকুরে জল একদম কম, মানে এইটুকানি জল হবে, এইটুকানি, এইটুকানি জল, এইটুকানি, বুঝেছো? সে জলটা তো পুরো গরম হয়ে গেছে, তার মধ্যেও কিন্তু মাছ থাকে। তো যাই হোক, আহ মোটামুটি আজকে অনেক একটা বড় মাছ ছাড়িয়ে গেছে, আর ক্যামেরাটা আমার বাপি করছিল, তো ব্যাড লাক, মাছটাকে নিতে পারলাম না। আচ্ছা আচ্ছা, ভিডিও মাঝে মাঝে চেঞ্জ করো। চেঞ্জ করো বলতে মাঝে মাঝে তো ব্লগ ভিডিও দিই, কিন্তু ব্লগ ভিডিওতে তো সেরকম ভিডিও মানে ভিউসই হয় না। ম্যাক্সিমাম দেখি মাছ ধরা ভিডিওগুলোই যা হচ্ছে হচ্ছে, তাছাড়া তো সেরকম তো ভিউজই হচ্ছে না। আর মাঝে পড়ে চ্যানেলটা এত পরিমাণে ডাউন হয়ে গেছিল, সেটা যারা রেগুলার ভিডিও দেখে তারা অবশ্যই জানো। আর ত্রিদীপ, আমি দেখছি সিঙ্গাপুর থেকে দিদি, অনেক অনেক ধন্যবাদ ত্রিদীপ, খুব ভালো লাগলো যে আমার লাইভটা দেখছো।
আচ্ছা, অরূপদা বলছো আমি ব্যাঙ্গালোর থেকে দেখছি, আমি এই ফার্স্ট টাইম লাইভ লাইভ দেখছি বৌদি। ও আচ্ছা আচ্ছা, তাই, খুব ভালো, প্রথম থেকে শেষ পর্যন্ত থাকো, আরো ভালো লাগবে। জিয়ারুল দাদাভাই বলছো হ্যাঁ দিদি কেমন আছেন, আমার বাড়ি বাংলাদেশ, বর্তমানে মালদ্বীপ থেকে দেখছি। অনেক অনেক ধন্যবাদ জিয়ারুল দাদাভাই, তুমি আমার ভিডিওতে লাইক কমেন্ট করো আমি জানি, তো খুব ভালো লাগলো। তো তোমার পরিবার কেমন আছে সেটাও কমেন্টে জানাও। আরে তোমার মালদ্বীপে মানে গরমটা কেমন সেটা অবশ্যই জানাবে, আমাদের এখানে তো প্রচন্ড গরম। আচ্ছা আচ্ছা, সুদীপদা বলছে মাঝে মাঝে চেঞ্জ করো। আচ্ছা অবশ্যই চেঞ্জ করব, সঙ্গে থাকতে হবে। আর কমেন্টে অবশ্যই জানাতে হবে যে কিরকম ধরনের ভিডিও চাই। তোমরা তো অনেকেই লাইভে আছো, কই একটা করে লাইক করে দাও তো দেখি। কেমন আছো তুমি? ভালো আছি। করবান এসকে হাই হ্যালো, তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি সুন্দরবন। মুরগি কোথায়? মুরগি তো মুরগির ঘরে, মুরগি তো আর বিছানায় নিয়ে আসতে পারি না। মুরগি একদম টোটালি একদমই ছিল না, মোটামুটি খাওয়া হয়ে গেছিল আর অসুস্থ হয়ে মারা গেছিল মুরগি। তারপরে এখন আবার দুটো মুরগি ছিল, মুরগি আবার বাচ্চা তুলেছে মুরগির, তো পনেরোটা মতো, হ্যাঁ পনেরোটা বাচ্চা আছে। তো যাই হোক, লাইভটা দেখো সম্পূর্ণ, আর তোমাদের মনের কথাগুলো বলো একটু শুনি। অনেক দিন পর লাইভ এসেছি তো, অনেক দিন পর কি হঠাৎ করে কি মনে হলো যে একটু লাইভ করব, তাই চলে এসেছি। কোথায় গো সবাই, জলদি চলে এসো। সন্ধ্যাবেলা কি টিফিন টিফিন করলে গো, কোথায় সবাই? দিদি মালদ্বীপে এক ঋতুর দেশ, এখানে বারো মাস গরম, এখানে কোনো আবহাওয়াই চেঞ্জ নেই। ও আচ্ছা আচ্ছা, তাই। ও তারপরে বলো সবাই কেমন আছো আর কেমন ভাবে কাটাচ্ছো? বাপি, এই বাপি, ওর দাদার সাথে মনে হয় কোথায় গেল, এক্ষুনি বই পড়ছিল, খাতা কলম রেখেই আবার বেরিয়ে গেছে।
বৌদি দাদা কোথায়? অরূপদা বলছো দাদা তো দোকানে আছে, আর ও ম্যাক্সিমাম টাইমই দোকানে থাকে, আর মানে দোকানে এখন কাজের চাপ প্রচুর, আর সাবমার্শালের কাজ হচ্ছে ওর, ও তো ইলেকট্রিকের কাজ করে, ও সাবমার্শালের কাজ হচ্ছে, তো তার জন্য প্রচুর মানে সব সময় অটোমেটিক্যালি কাজ আর কাজ, তার খাওয়ার সময় নেই, বাড়ি আসবে কখন। কই সবাই একটা করে তো লাইক করে দাও, লাইক তো করো। আর হ্যাঁ, তোমরা যারা যারা এসআরপি প্রিয়া এসআরপি প্রিয়া চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, ঝটপট গিয়ে এসআরপি প্রিয়া চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, ঠিক আছে? আর যারা ফেসবুকটা এখনো ফলো করোনি, তো আমি ভিডিওতে বা আমি লিঙ্ক শেয়ার করে দেব, কমিউনিটিতে লিঙ্ক দিয়ে দেব, তো অবশ্যই ফলো করে নেবে, কেমন? কোথায় সবাই লাইভ ছেড়ে চলে যাচ্ছ? কোনো প্রশ্ন তো থাকতে পারে, কোনো প্রশ্ন থাকলে অবশ্যই করো, প্রশ্ন থাকলে অবশ্যই করো। কি ব্যাপার, শুধু শুধু দেখছো, শুধু শুধু দেখছো লাইভটা? কি বুঝলাম না যেন কি বলছো। বৌদি লাইভটা কি ফেসবুক পেজে চলছে? না না না, চলছে না এই লাইভটা, এটা অনলি ফর ইউটিউব, ইউটিউবে চলছে। আমি লাইভটা কাটার পরেই আমি কমিউনিটিতে দিয়ে দেব আমার ফেসবুক পেজের লিঙ্কটা, অবশ্যই দিয়ে দেব। হুম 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 তো চলো, এগারো মিনিট হয়ে গেছে, আমি চলে যাচ্ছি লাইভ ছেড়ে। তো কারো কোনো প্রশ্ন নেই, তো আর কি বলবো। তো চলো টাটা, বাই বাই, দেখা হচ্ছে ভিডিওতে, মানে আগামীকাল যে ভিডিওটা ছাড়বো, পাবলিক করব, সেই ভিডিওতেই দেখানো হচ্ছে। আর তোমাদের রিকোয়েস্ট যদি থাকে, আমার কমেন্ট বক্সে যদি কমেন্ট থাকে যে বৌদি লাইভে আসতে হবে, লাইভে আসতে হবে, তাহলে অবশ্যই আসবো। আজকে একজনই আমাকে কমেন্টে বলেছিল যে লাইভে আসো না কেন বা কিছু, সেই কথা মতো ভেবেই আজকে লাইভে আসা। তো তোমাদের যদি থাকে অবশ্যই এরকম যে বৌদির লাইভে আসতে হবে, কমেন্ট বক্সে গিয়ে, ভিডিওর কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করবে, অবশ্যই লাইভে আসবে, কেমন? তো গুড নাইট একজন দিয়ে দিল, আমার অরূপ দা গুড নাইট দিয়ে দিল। তো চলো টাটা, বাই, গুড নাইট, সবাই ভালো থাকবে, কেমন?